নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran. এটা কি করলেন Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা? আগামী 2026-এ যাকে বিজেপি প্রজেক্ট করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি লড়াই করার জন্য, তিনি যেটা করেছেন তাতে করে তৃণমূলের সর্বনাশ হয়ে গেল। কি করে সর্বনাশ হলো এই বিষয় নিয়ে আমরা এই এপিসোডটা তৈরি করছি। আপনারা স্কিপ না করে গোটা ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিও কেমন হলো। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কেন্দ্রীয় সরকারকে একটা চিঠি পাঠিয়েছেন। সেই চিঠির কপি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। চিঠিটা 3 পাতার চিঠি, পেজ 1, পেজ 2 এবং পেজ 3। এই চিঠিটা মূলত দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারকে এবং কেন্দ্রের ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্টকে চিঠি দেওয়া হয়েছে। সিজিও কমপ্লেক্সে যে দপ্তরটা রয়েছে, কলকাতা সিজিও দপ্তর না কিন্তু, নয়াদিল্লির সিজিও কমপ্লেক্সে এই দপ্তরটা রয়েছে। তারা তদন্ত শুরু করবেন কিসের বিরুদ্ধে? তারা তদন্ত শুরু করবেন ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি আইপ্যাকের বিরুদ্ধে। আইপ্যাক, যে আইপ্যাক এখন তৃণমূলকে বুদ্ধি দেয়, তৃণমূলকে পরামর্শ দেয় কিভাবে তাদের চলতে হবে, কিভাবে কথা বলতে হবে, কোন জামাটা পরতে হবে, কার সঙ্গে কথা বলতে হবে। এছাড়া পর্দার আড়ালে প্রচুর পরামর্শ রয়েছে, প্রচুর নকশা তৈরি করা হয় কিভাবে আবার তৃণমূলকে চতুর্থবারের জন্য রাজ্যে ক্ষমতায় আনতে হবে। কিন্তু সেসব করবে, সব ঠিক আছে, টাকা নেবে, কাজ করবে। একটা প্রাইভেট সংস্থা, কর্পোরেট সংস্থা, কোটি কোটি টাকা তাদের বরাত। রাজ্যের তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে এই সব কাজ দেখভাল করা হয়, সব ঠিক আছে। কিন্তু নবান্নের সঙ্গে তাদের কেন সম্পর্ক থাকবে? কেন সম্পর্ক থাকবে বিভিন্ন দপ্তরের সঙ্গে? রাজ্য সরকারের যেসব প্রকল্প রয়েছে, যেসব দপ্তর রয়েছে, তাদের যে ওয়েবসাইট রয়েছে, বিভিন্ন খাতে যে তহবিল রয়েছে, এই যে আইপ্যাককে টাকা দেওয়া হচ্ছে, কোটি কোটি টাকা, কোনো সরকারি দপ্তরের তহবিল থেকে দেওয়া হচ্ছে না তো? বিরাট প্রশ্ন, বিরাট সন্দেহ। এবং রাজ্যের বিরোধী দলনেতা বেশ কিছু তথ্য প্রমাণ দিয়ে সিজিও কমপ্লেক্সে 11ই আগস্ট চিঠিটা পাঠিয়ে দিয়েছেন এবং চিঠির প্রাপ্তি স্বীকারও করেছেন Ashwini Vaishnaw, যিনি রেলমন্ত্রী, এর পাশাপাশি IT দপ্তরেরও মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী। আপনারা ভাবছেন বিষয়টা খুব ছোট, তা কিন্তু নয়। 3 পাতার যে চিঠিটা রয়েছে আমাদের হাতে, সেই চিঠির ছত্রে ছত্রে বিভিন্ন তথ্য প্রমাণ তুলে দেওয়া হয়েছে।
চিঠির প্রাপ্তি স্বীকার করেছে কেন্দ্রীয় সরকার এবং সেখানে বলা হয়েছে, চিঠিতে প্রচুর বক্তব্য রাখা হয়েছে এবং ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি আইপ্যাকের বিরুদ্ধে তদন্ত শুরুর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। The financial aspects such as payments made to I-PAC from public funds, if any, and their legitimacy. অনেকগুলো পয়েন্ট বলা হয়েছে। এই পয়েন্টটা আমাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে আইপ্যাককে যে টাকা দেওয়া হচ্ছে সেটা কোনো পাবলিক ফান্ড থেকে দেওয়া হচ্ছে না তো? আইপ্যাক কেন নবান্নের এত ঘনিষ্ঠ? নবান্নে গিয়ে বিভিন্ন দপ্তরের ওয়েবসাইট কেন ঘাটাঘাটি করছে? আইপ্যাক কেন রাজ্য সরকারের অফিসারদের বিভিন্ন নির্দেশ দিচ্ছে? কে আইপ্যাক? একটা বেসরকারি সংস্থা, সে তৃণমূলের সঙ্গে যা খুশি করুক, যা খুশি চুক্তি করুক, যে কোনো নির্দেশ দিক, তা কেউ মানুক না মানুক, ধেই ধেই করে নাচুক, আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু রাজ্যের একজন অধিবাসী হিসেবে, রাজ্যের একজন নাগরিক হিসেবে আমাদের এই অধিকার রয়েছে যে আইপ্যাক কেন রাজ্যের ডব্লিউবিসিএস অফিসারদের নির্দেশ দেবে? আইপ্যাককে পয়সা রাজ্য সরকারের কোনো তহবিল থেকে দেওয়া হচ্ছে না তো? বন্ধুরা, এই অভিযোগ কিন্তু অত্যন্ত গুরুতর এবং যে চিঠিটা আমাদের হাতে এসছে সেই চিঠির প্রতি ছত্রে ছত্রে বিস্ফোরণ লুকিয়ে আছে এবং এর ফলে তার মানে তদন্ত শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। বিরাট বিরাট সব জায়গায় ফেঁসে আছে তৃণমূল কংগ্রেস, তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা। মরার ওপরে কি খাঁড়ার ঘা? মানে এটা যদি তদন্তের পরে প্রমাণ হয়ে যায় তাহলে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা হবে তৃণমূল কংগ্রেসের। শাসক দল তৃণমূল কংগ্রেস বিরাট প্যাঁচে পড়ে যাবে, বিরাট প্যাঁচে পড়ে যাবে। এই কারণে Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কয়েকটা অকাট্য প্রমাণ দিয়ে Ashwini Vaishnaw কে যে চিঠি লিখেছেন সেখানে বলা হয়েছে যে এনআইসি অর্থাৎ ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার, তারা যেন এই বিষয়ে তদন্ত করে, যেটা ডিজিটাল ইন্ডিয়া, কেন্দ্রীয় সরকারের যে সমস্ত গোপনীয় নথি, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগের যে বিভিন্ন পোর্টাল, সমস্ত কিছু গোপনীয়তা লঙ্ঘন করছে না তো আইপ্যাক? আইপ্যাকের ফুল ফর্ম কি? Indian political action committee. এই কমিটি 2019 সালে তৃণমূলকে আরও বেশি দিন ক্ষমতায় রাখার জন্য, আরও বেশি করে আসন পাওয়ানোর জন্য তারা চুক্তি করেছে। আগে প্রশান্ত কিশোর ছিলেন, এখন আপনারা প্রশান্ত কিশোরকে দেখতে পাচ্ছেন না। তিনি বিহারে গিয়ে নতুন রাজনৈতিক দল করেছেন এবং তিনি সেখানকার ক্ষমতায় মসনদে বসবেন বলে তিনি প্রস্তুতি শুরু করে দিয়েছেন। বিধানসভা ভোট রয়েছে বিহারে, এসআইআর হয়ে গিয়েছে। প্রশান্ত কিশোর ভবিষ্যৎবাণী করেছেন, এর আগে যতগুলো তার মধ্যে বেশ কিছু ফলেও গিয়েছে। 2024-এ বিজেপি বেশি আসন পাবে না, তৃণমূল বেশি আসন পাবে, মোটামুটি সেটা তিনি লাগিয়ে দিয়েছেন। 2026-এ যে বিধানসভা ভোটটা আসছে তা নিয়ে প্রশান্ত কিশোর যে পূর্বাভাস দিয়েছেন সেটা তৃণমূলের বিরাট মাথা ব্যথার কারণ। এখন প্রতীক জৈন নামে একজন রয়েছেন, তিনি এখন এ রাজ্যে আইপ্যাকের যা কিছু দেখভাল, যতজন খুশি তারা নিয়োগ করছেন, তারা গ্রামে গ্রামান্তরে যাচ্ছেন, শহরে যাচ্ছেন, পুরো এলাকায় যাচ্ছেন এবং সেখানে গিয়ে কিভাবে তারা বাধার মুখে পড়ছেন আসুন একবার দেখে নিই।
ওই বিডিওর আধিকারিক আছে, তাদের মধ্যে দেখুন আইপ্যাকের লোক এসে বসে আছে। আজকে এটা নিরপেক্ষতা?
আইপ্যাক শুনলে রে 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 করে সাধারণ মানুষ বেরিয়ে পড়ছেন। আপনারা এই ভিডিওতে দেখলেন, আইপ্যাক ফোন করছে, আইপ্যাক মেসেজ করছে, আইপ্যাক সরকারি অফিসারদেরও নির্দেশ দিচ্ছে। এখানেই হচ্ছে প্রশ্ন, আইপ্যাক এত ডেটা কোথায় পাচ্ছে? রাজ্য সরকারের ডেটা ব্যাংক ব্যবহার করছে না তো? বন্ধুরা, আইপ্যাকের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে এবং তদন্ত শুরু হওয়ার মুখে, এর ফলে তৃণমূল কংগ্রেসের যে সাড়ে সর্বনাশ অবস্থা হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, এটা বলাই বাহুল্য। এখন সামান্য কিছুদিন অপেক্ষা করুন, বড় একটা বিস্ফোরণ হতে চলেছে এ রাজ্যে। নবান্নের কর্তাদের ঘুম উড়ে গিয়েছে। নবান্নের 14 তলায় যিনি বসে রয়েছেন তার চেয়ার টলমল করছে। তার কারণ কেন্দ্রীয় সরকার যেসব দুর্নীতির তদন্ত ইতিমধ্যে শুরু করেছে, সে আপনি 100 দিনের কাজ বলুন, স্বাস্থ্য প্রকল্পের কাজ বলুন, নিয়োগের কাজ বলুন, একাধিক কেন্দ্রীয় এজেন্সি যেগুলো তদন্ত করছে, চিটফান্ড থেকে শুরু করে নিয়োগ কেলেঙ্কারি থেকে শুরু করে ওবিসি জট থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্ত তদন্ত চলছে, পুরো নিয়োগে দুর্নীতি। এর পাশাপাশি যদি তৃণমূলের সহযোগী পরামর্শদাতা সংস্থা আইপ্যাক, তাদের টাকা যদি সরকারি খাত থেকে দেওয়া হয় এবং তা যদি প্রমাণিত হয়, কি অবস্থা হবে ভাবতে পারছেন? বিভিন্ন জায়গায় গেরো পড়ে গেছে, বিভিন্ন জায়গায় ফেসে গেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মরার ওপরে আরও একবার খাঁড়ার ঘা পড়তে চলেছে। এই কারণে আমরা থাম্বনেলে রেখেছি তৃণমূলের সর্বনাশ।
অল্প কিছুদিন অপেক্ষা করুন, বেশ কিছু সমীক্ষার রিপোর্ট জমা পড়েছে নবান্নে, এমনকি তৃণমূলের নিজস্ব যে পরামর্শদাতা সংস্থা আইপ্যাক, তারাও একটা রিপোর্ট জমা দিয়েছে। সেই রিপোর্টে দেখা যাচ্ছে 2026 সালে কোনোভাবেই তৃণমূল কংগ্রেস আর ক্ষমতায় আসছে না। একদিকে এই সমস্ত রিপোর্ট, সমীক্ষার রিপোর্ট, আবার অন্যদিকে আইনি খাঁড়া আইপ্যাকের বিরুদ্ধে। এখন শ্যাম রাখি না কুল রাখি অবস্থা, দুকুল গেল অবস্থা, আমার একুল গেল ওকুল গেল, কি যে হবে, কি যে করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, সর্বনাশ করে দিলেন, একদম মৌচাকে আপনি ঢিল ছুড়ে দিলেন। ভন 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 করে মৌমাছিরা উঠতে শুরু করেছে, রানী মৌমাছি এখনো পর্যন্ত বসে আছে, তার যে কি হবে ভগবান জানেন। বন্ধুরা, আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করলাম। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং রানী মৌমাছির কি হবে আপনারা কি মনে করছেন, আপনাদের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।